আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে গত পরশু বিপিএল এর ড্রাফট থেকে বাংলাদেশি ৯ জন প্লেয়ারের নাম কেটে দেওয়া হয়েছে। তারপরে ড্রাফটের আগের দিন তারা কোর্টে ৯ জনে একটা মামলা করে। সো সেখানে বিসিবি থেকে যে আইনজীবী আছে, তো তারা ওখানে কথা বলার পর তো তিনটা খারিজ করে দেওয়া হয়েছে। তো এই প্রেক্ষিতে তো পরবর্তীতে আর তাদের বিপিএল ড্রাফটে নাম রাখা সেটা সম্ভব হয়নি। তো এর জন্য গতকালকে যে বিপিএল ড্রাফট হয়েছে সেখানে তারা নাম নেই এবং তারা মানে নিলামে তাদের নাম রাখা হয়নি। তো এটা দীর্ঘ এক বছর গত বিপিএল থেকেই এটা ইয়া করে আসতেছিল। প্রায় ৯০০ পেজের একটা রিপোর্ট জমা দিয়েছে বিসিবির কাছে যে ফিক্সিং একটা বিষয় যেটা ক্রিকেট বা যে কোনো খেলাধুলার একটা খারাপ দিক। যেমন বাংলাদেশ ক্রিকেটে পুরো ক্রিকেট বিষয়ে যে ফিক্সিংকে কোনো টিমই বা কোনোভাবে এটা কোনো টুর্নামেন্ট বা কোনো খেলা বা কোনো প্লেয়ার এটা সম্পৃক্ত হতে পারবে না। সো এখানে তাদের নাম মানে বলা হয়েছিল যে এটা প্রকাশ করা হবে না, বাট কীভাবে জানি আসছে। তো এবং বিপিএল গভর্নিং বডি থেকে বলা হয়েছে যে যাদের নাম আসবে তারা এই বিপিএল অংশগ্রহণ। তো সরাসরি ৯ জনের নাম প্রকাশ হয়েছে। তারা যেমন এনামুল হক বিজয় আছে, মোসাদ্দেক হোসেন সৈকত আছে, সানজামুল ইসলাম আছে, আরও কয়েকজন, টোটাল ৯ জন তারা বিপিএলে অংশগ্রহণ করতে পারছে না এবার। তো গতকালকে নিলাম হয়ে গেছে। তারা নিলামে পরবর্তীতে ওই তিনটা মামলা করার পরে ওটা খারিজ হয়ে গেছে। তো পরবর্তীতে নিলামে তারা অংশগ্রহণ করতে পারে নাই। তো আজকে বিকাল দিকে এনামুল হক বিজয় সে বিসিবির মাধ্যমে বিপিএল গভর্নিং বডিতে একটা চিঠি ইমেল করছে বা সরাসরি আইসা সে বিসিবিতে সেটা জমা দিচ্ছে এবং বিসিবি সেটা গ্রহণ করছে। তো এর জন্য এনামুল হক বিজয় ওনার আইনজীবী উনি আছে, তো সে কালকে বা একটা ব্রিফিংয়ের মাধ্যমে আর কি কথা বলবে। এবং এনামুল হক বিজয় এটা বলছে যে গণমাধ্যমে, তো সে যে কোনো বিষয় হোক সেটা সবার মাধ্যমে শেয়ার করে জানাবে। সো আমরাও জানতে চাই। আর যদি এরকমই হইতো যে বিপিএলে বা বাংলাদেশে যারা যুক্ত ছিল এইসব কাজে তাদেরকে মানে এগুলো নেওয়া হবে না, তো তাহলে তাদেরকে আগেই জানানো দরকার ছিল। বাট লাস্ট দেখতে পাচ্ছেন যে বিপিএল এর যে ক্যাটাগরি আছে সেখানেও তাদের নাম ছিল, কিন্তু ড্রাফটের আগের দিন তাদের নাম কেটে দেওয়া হয়েছে। তো এটা আসলে বাংলাদেশের ক্রিকেটের জন্য খারাপ, আর যারা খেলতেছিল প্লেয়ার সো তাদের জন্য খারাপ। তো আশা করব দেখা যাক কি হয়। নয়জন প্লেয়ার বিপিএল ড্রাফটে এবার অংশগ্রহণ করতে পারে নাই, যারা মানে বিভিন্ন সময় চারজন বা পাঁচজন মানে খেলছে জাতীয় টিমেও, বাট আর বাকিরা এখনও সুযোগ পায়নি। বাট ঘরোয়া লিগে তারা খেলে আসছে। আর বিসিবি থেকে জানাইছে যে ওরা সবাই সব ইয়ে খেলতে পারে, বাট বিপিএলে অংশগ্রহণ করতে পারতেছে না। বাট বিসিবি এটা কী ডিসিশন নিয়েছে? যদি ওনারা যদি কোনো খারাপ এগেনস্ট মানে খারাপ কিছুর ভিতরে যুক্ত হতো, তাহলে সব থেকে ওদের নিষিদ্ধ করা হোক। বাট বিপিএল সাময়িক ইয়ের জন্য মানে এইবার অংশগ্রহণ করতে পারছে, বাট হয়তো পরবর্তীতে এদের জন্য আরও বড় ধরনের শাস্তি আসতেছে। তো আমি চাবো যে যদি এমন কিছুর সাথে ওনারা যদি নিজস্বভাবে যুক্ত থাকেন, তো যারা ওনাদের সাথে আছে, বাংলাদেশে হোক বাইরে হোক বা যে কোনো মাধ্যমে ওনারা জড়িত হতে, তাহলে ওদের নামও সামনে আসুক। কারণ শুধু শুধু আপনি দোষ না করেও শাস্তি পাবেন বা দোষ করছেন সেটা ধরা খাইছেন, তো যারা আছে তার সবাই জানুক, সেটা জানার তো অধিকার সবার আছে। আর শুধু শুধু আপনারা নিজেরাই এটা বুক করবেন, এটা হয় না আসলে। আর ফিক্সিং বিষয়টা এটা কিন্তু একা সম্ভব না আসলে। এটা আপনি যেই টিমেই থাকেন বা যেই ম্যানেজমেন্ট যারাই আছে বা বিসিবি বা বিপিএল গভর্নিং যারা যেভাবে যদি আপনাদেরকে ওরকম কিছু ইয়া থাকে ওটা জানিয়ে দেন, বাংলাদেশের মানুষ জানুক। আর সবার জন্য দোয়া এবং শুভকামনা যে বিপিএলে গতকালকে ড্রাফট হয়ে গেছে, সো বিপিএল শুরু হচ্ছে অবশেষে অনেক জল্পনা কল্পনার পরে। তো সবাই বাংলাদেশের ক্রিকেটের সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।